অবস্থা বেশ কিছুটা খারাপ হয়ে যায়। তারপর ইমামবাড়ার দায়িত্ব নেন সৈয়দ কেরামত আলী। তার তত্ত্বাবধানে নতুন করে গড়ে ওঠে এই ইমামবাড়া। মহসিন এস্টেটের দায়িত্ব সৈয়দ কেরামত আলী পাওয়ার পরে তিনি নতুন করে ওই ভগ্নপ্রায় ইমামবাড়া তৈরির পরিকল্পনা করেন। সেই পরিকল্পনা অনুযায়ী নজরগাহ হোসেন ও তাজিয়া ঘর মিলিয়ে এই বিশাল সৌধ তিনি তৈরি করেন আঠারোশো একচল্লিশ সালে, আর শেষ হয় আঠারোশো একষট্টি সালে। প্রায় আড়াই লক্ষ টাকা ব্যয়ে দীর্ঘ কুড়ি বছর প্রচেষ্টার পর এই ইমামবাড়া তৈরি হয়েছিল। তবে বন্ধুরা, এই ইমামবাড়ার সব থেকে আকর্ষণীয় জায়গা হলো পঁচাশি মিটার উঁচু এই দুটি স্তম্ভ। এর একটি পুরুষ এবং একটি মহিলাদের জন্য সংরক্ষিত। আমরা উপরে যাব, পুরুষদের যেদিকে যাওয়ার পথ সেই পথ দিয়ে আমরা স্তম্ভের একদম মাথার উপরে উঠব। দুটি স্তম্ভে একশো বাহান্নটা করে ঘোরানো সিঁড়ি আছে এবং সবচেয়ে উপরে একটি ঘড়ি আছে। লন্ডনের বিগ বেনের পরে দ্বিতীয় বৃহত্তম এই ঘড়িটি। ঘড়িটির নির্মাতা Messrs Black and Hardy Company, Big Ben, London. সেই সময় ঘড়িটির দাম পড়েছিল এগারো হাজার সাতশো একুশ টাকা। ঘড়ির যন্ত্রপাতি ও ঘন্টা অবশ্য আছে নিচের তলায়। একশো বাহান্নটা সিঁড়ি বেয়ে উঠতে হবে শুনে প্রথমে একটু ঘাবড়ে গিয়েছিলাম বন্ধুরা, কিন্তু পরক্ষণে ভাবলাম একশো চৌষট্টি কিলোমিটার বাইক চালিয়ে যদি এত দূরে আসতে পারি তাহলে সিঁড়িও চাপতে পারব। খারাপ, তাই একটু কষ্টও হচ্ছে, তাই বলে থেমে যাচ্ছি না, এগিয়ে চলেছি বন্ধুরা।
খুব হাঁপিয়ে গেছি, কত বড় বড় আমাকে দেখিয়েছি, কত বড় বড় হাঁপিয়ে গেছে। আহ অনেকেরই অভ্যাস নেই, আজকালকার দিনের মানুষ লিফটে চড়ার অভ্যাস, তো সেই কারণে এতটা সিঁড়ি অতিক্রান্ত করে এগিয়ে চলেছি। আস্তে আস্তে নামছি, নামাটা অতটা কষ্টকর নয়, কিন্তু ওঠাটাই ছিল কষ্টকর।
এবার আমরা যাব সামনে উপাসনালয় গৃহে, জারি দালান বলে পরিচিত এই উপাসনালয় গৃহে। চলুন উপরে আমরা উঠব। সিঁড়িতে জুতো খুলে অবশ্য ভিতরে প্রবেশ করতে হবে। এক অসাধারণ ইসলামিক স্থাপত্যের নিদর্শন এই উপাসনালয় গৃহ। চলুন ভেতরে ঢুকি।
ঘড়িটা দিকে তাকান। এর উপরে যখন আপনারা উঠবেন আপনাদেরকে একশো বাহান্ন খানা সিঁড়ি উঠতে হবে, বুঝতে পেরেছেন? আর এর উপরে আপনার তিনটে ঘন্টা আছে, তিরিশ মন, চল্লিশ মন, আশি মন। তিরিশ মন চল্লিশ মনটা পনেরো মিনিট অন্তর অন্তর বাজছে, আর আশি মনেরটা ঘন্টায় ঘন্টায় বাজে। ঘড়িটা আপনার এগারো হাজার সাতশো একুশ টাকায় কেনা, আঠারোশো বাহান্ন সালে। একটা বিগ বেন লন্ডন, দ্বিতীয় হুগলি ইমামবাড়ি। এরম ঘড়ি ওয়ার্ল্ডে আর কোথাও নেই। আর এর চায়ের ওয়েট হচ্ছে কুড়ি কিলো, এত বড়। সপ্তাহে আট ঘন্টা ধরে দুজন চাবি দেয়, তারপরে সারা সপ্তাহ ঘড়িটা বাজে। ঘড়ির কোম্পানির নাম হচ্ছে Black and Morrow, Big Ben London. আচ্ছা, আর এই যে ছবিটা দেখছেন ইনি হচ্ছেন আর্কিটেক্ট বিল্ডিং ইঞ্জিনিয়ার। এনার নাম হচ্ছে সৈয়দ মৌলভী কেরামত আলী। আঠারোশো একচল্লিশ থেকে ষাট, কুড়ি বছরে এই সমস্ত বাড়িটা ইনি তৈরি করেছেন। এক লক্ষ সাত হাজার চারশো চৌত্রিশ টাকা খরচ হয়েছে। হুগলি ইমামবাড়িটা আঠারোশো ছত্রিশ উইল হয়েছে, আর আঠারোশো একচল্লিশ থেকে ষাট, কুড়ি বছর লেগেছে এই বাড়িটা তৈরি করতে। এই যে ছবিটা দেখছেন ইনি হচ্ছেন দানবীর মহাপুরুষ হাজী মোহাম্মদ মহসিন। এনার জন্ম সতেরোশো বত্রিশ, মৃত্যু আঠারোশো বারো, প্রায় ইনি আশি বছর জীবিত ছিলেন। এনার টাকা থেকে এখানে মহসিন কলেজ, মাদ্রাসা, হসপিটাল, ইমামবাড়ি সব এনার টাকা থেকেই দান। আর হাজী মোহাম্মদ মহসিন ইরানি লোক ছিলেন। ইরান থেকে ভারতবর্ষে এসেছিলেন ব্যবসা করতে। বাপ ঠাকুর দাদার সম্পত্তি ছিল, নিজের সম্পত্তি ছিল, সব ঠাকুরের নামে ওয়াকফ করে দিয়েছে। আর গরিবদের জন্য এখানে মাদ্রাসা, হসপিটাল, কলেজ তৈরি করে গেছে। আর এইটা একটা উপাসনার জায়গা তৈরি করেছে। আর এই যে ছবিটা দেখছেন এটা হচ্ছে হুগলি ইমামবাড়ির মহরমের ছবি। মহরমটা খুব ফেমাস। তখন এই গেটের বাইরে চার দিন মেলা লাগে। আর এই তাজিয়াটাকে আশি জন লোক কাঁধে করে নিয়ে কারবালার মাঠে যায় মহরমের দশমীর সময়। আর মানে আজ থেকে চোদ্দশো বছর আগে এরকমই একটা সিংহাসন হযরত মোহাম্মদ প্রফেট বসে ইসলাম ধর্মটা প্রচার করতেন। সেই টাইপেরই সিংহাসনটা করে রাখা আছে। এটারও প্রায় দুশো বছর বয়স হয়ে গেছে, পুরো চন্দন কাঠের আছে। যখন বৃহস্পতিবারে কোরআন পাঠ, শুক্রবারে যখন নামাজ হয়, তখন এখানে হাই প্রিস্ট বসে ইসলাম ধর্মটা প্রচার করে, আর পুরুষরা তলায় বসে শোনে। আর উপরে যে দোতলাটা দেখছে ওটাকে বিবি খানা বলা হয়, পর্দা টাঙিয়ে দেওয়া হয়, মহিলারা উপরে গিয়ে বসে শুনবে। আর সুতোর কাপড় যে লাখ লাখ বাঁধা, ওটা মানসিক আছে, যে কোনো ভালো কাজের জন্য লোকে এসে এখানে মানত। আর এই যে ঝালরতন গুলো দেখছেন, এইগুলো দুশো বছর আগেকার অরিজিনাল বেলজিয়াম গ্লাস আছে। এগুলো মহরমের সময় নবমী রাত্রিতে ক্যান্ডেল দিয়ে জ্বালে। আর দেওয়ালের গায়ে আপনার সম্পূর্ণ হযরত মোহাম্মদ প্রফেটের বাণীটা লেখা আছে।
এইটা জিজ্ঞেস করছিলাম। আচ্ছা, এখানে আরবি ভাষাটাই ইয়ে হয়েছিল, ফার্সিতে নয়।
হাদিস
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাকে বলা হয় পঞ্চবতারের আসন বাংলায়, আর উর্দুতে বলা হয় জরি দালান, বুঝতে পেরেছেন? ইসলামের যে মেন পাঁচটা ব্যক্তি আছে, সেই পাঁচটা ব্যক্তির কবরের মডেলটা তৈরি করে রাখা আছে, যাকে তাজিয়া বলে।
হ্যাঁ,
প্রথম হচ্ছেন ধর্মের গুরু হযরত মোহাম্মদ প্রফেট, তার জামাই হযরত আলী, তার মেয়ে বিবি ফাতেমা, তার দুটো নাতি, হ্যাঁ, ইমাম হাসান আর হুসেন, যাদের মহরম উৎসব।
খলিফা খলিফা যে, হ্যাঁ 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 হ্যাঁ
ওই পাঁচটা ব্যক্তির নামে পাঁচটা কবরের মডেল তৈরি করে রাখা আছে, যাকে তাজিয়া বলে। আর ইমাম বাড়ির মানে হচ্ছে হযরত মোহাম্মদ প্রফেটের পর থেকে যে জেনারেশনটা চলেছে ওনার জামাই থেকে, ওনার জামাই হচ্ছেন প্রথম ইমাম হযরত আলী, তারপরে ইমাম হাসান, ইমাম হুসেন, হ্যাঁ, এরকম বারো জন ইমাম পৃথিবীতে এসেছে।
হুম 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 ফাতেমার যে যার সঙ্গে বিয়ে হয়েছে।
সেই বারো জন ইমামের নামে এটা তৈরি করা হয়, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম
আর হাজী মোহাম্মদ মহসিনের টাকা লেগেছে বলে এটাকে হাজী মোহাম্মদ মহসিনের ফুকনি ইমামবাড়ি বলা হয়। এটা আঠারোশো একচল্লিশ হয়েছে। আর এদিকটা আপনার মাদ্রাসা আছে দোতলাটা, বাচ্চারা পড়াশোনা করে। এদিকটা হ্যাঁ, এখন করোনার জন্য বন্ধ আছে।
আচ্ছা, এখন চালু আছে তাহলে। হ্যাঁ হ্যাঁ,
আর এদিকটা গেস্ট হাউস আছে, মহরমের সময় যে যাত্রীরা আসে তাদেরকে চার দিন থাকতে দেয়। আর এই যে লেখাটা দেখছেন, এই লেখাটা ওই বারো জন ইমামের নামটা লেখা আছে। এটা হচ্ছে আমাদের শিডিউল, এটা দেখে এখানে প্রোগ্রামটা হয়। এটা পুরো গোল্ডের উপরে লেখা আছে, দুশো বছর আগে। এবার আপনারা দুটো পরে গঙ্গার ধারে যাবেন, সূর্য ঘড়িটা দেখবেন।
আচ্ছা,
আর ট্যাঙ্কে কালারিং মাছ আছে, বিস্কুট খেলেন।
সূর্য ঘড়ি যেটা আগেকার দিনে চালু ছিল টাইম দেখার জন্য, সেই বিষয়টা লক্ষ্য রাখো। দেখো সূর্য ঘড়ি লেখা উঠছে ওখানে, ছবির দিকে খেয়াল রাখো।
অপূর্ব লাগলো, ভীষণ সুন্দর জায়গাটা। আর একটু ঘুরবো আমরা, সূর্য ঘড়িটা দেখবো। তো চলুন সামনের দিকে এগিয়ে যাই, সামনের দিকে গেলে আমরা সূর্য ঘড়িটা দেখাবো।
ঘড়িটা ভারতের প্রাচীনকাল থেকেই সূর্য ঘড়ির চল রয়েছে। ইমামবাড়ায় বড় একটা খুব এই ধরনের ঘড়ি দেখা যায় না। শোনা যায় মূল ঘড়িতে পিতলের ফলক ছিল, তবে সেটা চুরি হয়ে গেছে, পরে এই পাথরের ফলক লাগানো হয়েছে। যাই হোক, খুব একটা লেখাগুলো পড়া যাচ্ছে না, হয়তো রোদে জলে।